কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো ফাইনালি কিন্তু তোমাদের যে এইচএসসি পরীক্ষা ছিল সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। তো সেই সম্পর্কে কিন্তু তোমাদের সিলেট বোর্ড কিন্তু একটা নোটিশ কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু প্রকাশ করেছে। তো চলো নোটিশটা আমরা দেখে আসি। তো এইদিকে নিচে যাই আমরা, এখানে hsc কর্নারে যেয়ে তো এখানে দেখো তারা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু তোমাদের যে পরীক্ষা স্থগিত করা হয়েছে সেই সম্পর্কে কিন্তু আজকেই কিন্তু 20 তারিখ 7টার দিকে কিন্তু তারা এই নোটিশটা কিন্তু তারা প্রকাশ করেছে। তো নোটিশটা তোমরা ভালোভাবে খেয়াল করলে পড়লে বুঝতে পারবা যে তোমাদের পরীক্ষাটা মূলত কত তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে। তো এখানে জানানো হচ্ছে যে উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতির অবনতির ঘটায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেটের আওতাধীন 30শে জুন 24 তারিখ 2024 তারিখ থেকে অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষা আগামী 9 জুলাই 2024 তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা সেটা 8 তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে এবং ইতিপূর্বে প্রকাশিত সময়সূচি অনুযায়ী আগামী 9 জুলাই কিন্তু আবার পরীক্ষাসমূহ যথারীতিতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে রুটিন প্রকাশ করেছে সেইটা অনুযায়ী 9 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা ধারাবাহিকভাবে চলবে। তো এটা শুধুমাত্র কিন্তু সিলেট বোর্ডের জন্য, বাকি যে বোর্ডগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু 30 তারিখ থেকে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। কিন্তু যারা সিলেট বোর্ডের আওতায় রয়েছে তাদের কিন্তু 8 জুলাই থেকে 8 জুলাই পর্যন্ত পরীক্ষা বন্ধ থাকবে এবং 9 জুলাই থেকে তোমাদের hsc পরীক্ষা শুরু হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।